ইসরায়েল হাজারের ভিতরে নারী গরু ইসরায়েলের এই হত্যাকাণ্ডের সঙ্গে ইসরায়েলের বন্ধুরাষ্ট্র ভালো ভারতের বাংলাদেশ

ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি কিন্তু ভারতকে বাংলাদেশকে রাষ্ট্র মনে করে ভারত যা করছে এটা বাংলাদেশে বন্ধু রাষ্ট্র এটা বলা খুব পছন্দ বাংলাদেশের লোকেরা বাংলাদেশের গণহত্যাকারী বাংলাদেশকে নিশ্চিন্ত করা মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি শেখ হাসিনাকে জায়গা দিয়েছে এরপর

জীবন বাঁচার না আর আসল ঠিকানায় হচ্ছে ভারত আর আসল ঠিকানায় ভারত আমরা তো পশ্চিমবঙ্গদের স্বাধীনও পরাজিত করেছিলাম তাকেও তাদের পরাজিত করবো না সে কিন্তু ভারতে দেয় না সে কিন্তু খেলখানায় গেছি সেই হাসিনাকে এখন ভারত বলছে রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে রক্ষা না তার আদর্শই ভারত তার সত্যি ঠিকানাও ভারত সেই জন্য কখনো গণতন্ত্রের সরপক্ষের সত্যি কথা দাবি করতে পারে না আর একটা ম্যাসেজ ম্যাসেজের সঙ্গে থাকতে হবে বন্ধুরা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে নানাভাবে উস্কানে দিতে ভারত আসল এই দেশে গণতন্ত্র বিলাসী শক্তি শুধু এখন নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি সেই হাসিনার মধ্য দিয়ে তিন তিনটি নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশে কোনো নির্বাচনের ব্যবস্থা নাই সে নির্বাচনে জালিয়াতি করেছে এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্যে দিয়ে গণতন্ত্র ধ্বংসের মধ্যে দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সফল হচ্ছে ভারতের কিছুদাকে সুন্দর করেছে হয়তো আরেকটু সময় পেলে নেন্দ্র জন্ত্রীর মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে হয়ে করে বন্ধুরা এই বলে তারা পারবে না এই কথা ভাবার কোনো কারণ নেই নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার নানানভাবে নানা দিক থেকে বাংলাদেশ থেকে তাতে তাদের কথা মধ্যে তারা নিতে পারে সেই জন্যে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সমস্যা সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেই যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে বারবার সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবর্ত রাখার কঠিন হবে আর জনগণ ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে সেই জন্য সকল মোকাবেলা করার জন্য মানুষকে ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে মানুষের হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে যারাই শুধুমাত্র দেশের করতে পারে মানুষকে ক্ষমতা হিসেবে রয়েছে সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কর্তব্য শেষ করছি